নরসিংদীর পলাশে একটি বহুতল ভবন নির্মাণের পিলার স্থাপনের সময় কৃত্রিম ভূমিকম্প সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ উঠেছে স্থানীয়দের কাছ থেকে। এতে করে স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। এছাড়া কৃত্রিম ভূমিকম্পে ফাটল দেখা দিয়েছে আশেপাশের অনেক ভবনগুলোতে। জানা যায়, পলাশ উপজেলার অবদা নতুন বাজার এলাকায় সাবেক জলসা সিনেমা হলের পাশে পলাশ আইকন নামে একটি সতেরোতলা বহুতল ভবন নির্মাণের কাজ চলছে। স্থানীয়রা জানায়, ভবনটি নির্মাণের জন্য গত কয়েকদিন ধরে অত্যাধুনিক হাইড্রোলিক মেশিনের মাধ্যমে মাটির গভীরে বড় বড় পিলার স্থাপন করা হচ্ছে। এতে করে মাটির গভীরে চাপ সৃষ্টি করে কৃত্রিম ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে। ফলে আশেপাশের অনেক ভবনে ঝাঁকুনিসহ ফাটল দেখা দিয়েছে, যে কারণে নতুন করে আতঙ্কের দিন পার করতে হচ্ছে নতুন বাজার এলাকার অনেক বাসিন্দাদের।
বিল্ডিং যখন কাজ শুরু করা হয়েছে, যখন তারা পাইলিং করতেছে, যখন মেশিনটা তারা লড়ায়, হাইড্রোলিক মেশিনটা, তখনই বিল্ডিংগুলো কাঁপা কাঁপা শুরু হয়। শুধু আমাদের নানান আশেপাশে যত বিল্ডিং সব আছে, ভূমিকম্পের মধ্যে আমাদের আমার বিল্ডিং এখনো ফাটল দেয় নাই। এটা করার পর থেকে আমার সামনে দুটো বেশ ফাটল ধরছে।
এখানে পাইলিং করা অবস্থায় বিল্ডিং কাঁপে এবং ওই বড় বড় ভাইয়ের বিল্ডিংয়ের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন গত রবিবারে সন্ধ্যা সোয়া ছয়টায় যখন পাইল করছে তখন এদিকে শুধু আমাদের বিল্ডিং না, এমনকি রাস্তার ওই পাশে বিল্ডিংও সবাই মনে করছে এখানের সবাই মনে করছে যে ভূমিকম্প হয়েছে, কিন্তু আসলে ভূমিকম্প না, ওই পাইলিংয়ে যখন চাপ দিছে তখন পুরা পুরা এদিকে সব বিল্ডিংই কাঁপছে।
আমি বাজারের কমিটি, হ্যাঁ, সহসভাপতি আমি বাজারের, হ্যাঁ, আমাদের কাছে সবাই কমপ্লেন দিছে যে এই আমাদের যেখানে পাইলিং করতেছে, এই পাইলিংয়ে আমাদের পুরা বাজার এবং পুরা বিল্ডিং কাঁপে।
বহুতল ভবনটি নির্মাণের এমন ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হওয়ায় স্থানীয়দের পক্ষ থেকে ঘোড়াশাল পৌর প্রশাসক বরাবর একটি লিখিত অভিযোগ দেওয়া হয়। তবে অভিযোগের পরও প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন।
আইকন টাওয়ারের বিল্ডিংয়ের নির্মাণ কাজ, এখানে একটা নির্দিষ্ট জায়গায় দুইশো সত্তরটা পিলার, আরসিসি পিলার তারা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে এই প্রেস করে করে বসাচ্ছে। এর ফলে আমরা যারা আশেপাশের ভবনের বাসিন্দারা আছি তারা অত্যন্ত আতঙ্কের মধ্যে আছি। এছাড়াও এই যে ভবনের নির্মাণ কাজ করার ফলে বিভিন্ন ভবনে, আমার ভবনের বারান্দায় ফাটল দেখা দিয়েছে, আমার পার্শ্ববর্তী ভবনেও ফাটল দেখা দিয়েছে এবং আমার বাসার সেলফে প্রথম যেদিন ওনারা এই পিলার এখানে এই পিলারে কাজ করতেছিল, আমার কাচের কিছু আসবাবপত্র উপরে গিয়ে ভেঙে গেছে।
আমি এই যে হলুদ বিল্ডিংটা থাকি, এরা যখন এই পিলারগুলো বানাইতেছিল তখন হঠাৎ দেখা যায় রাত দুইটা বাজে উঠে কাজ শুরু করছে। হয়তো দেখা যায় আমরা ঘুমে, ঘুমের মধ্যে দিয়ে হঠাৎ উঠে গেলে দেখা যায় তো দুই, আমি এবং আমার ওয়াইফ দুজনেই অসুস্থ, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারতো। এরপর যখন তারা এইখানে কাজ করা শুরু করছে, আমার বিল্ডিংটা টোটালি নড়ে, ওখানে স্থির দাঁড়িয়ে থাকা যায় না ভিতরে, এত নড়া নড়ে।
ভবনটি পিলার স্থাপনে কৃত্রিম ভূমিকম্পের বিষয়ে জানতে চাইলে পলাশ আইকন ভবনের মালিকপক্ষ জানায়, পিলার স্থাপনে কোনো ধরনের ক্ষতির সৃষ্টি হচ্ছে না।
এক বিন্দু মাটি কাঁপে না, তুমি দাঁড়ায় দেখো।
এক এক যদি বলো বিন্দু পরিমাণ কাঁপে, বিন্দু পরিমাণ কাঁপে না, এটা হাইড্রোলিক প্রেশার, এটা কোনো জাকা বা ইয়াতে নাই। এইটা এইটা বড় কনসাল্ট, এরা বললে কি করবে এখন, কারা কিভাবে বললো এটা তা তুমি ইঞ্জিনিয়ার এটা পরীক্ষা করো।
এদিকে প্রাকৃতিক ভূমিকম্পের আতঙ্কের মাঝে বহুতল এই ভবন নির্মাণ নতুন করে বড় ক্ষতি ডেকে আনবে কিনা তা সরকার থেকে দ্রুত খতিয়ে দেখার দাবি এলাকাবাসীর।